বাবা, এখনো কেউ আসেনি? উফ, নাতিদের কখন সময় হয় তারপর তারা আসবে। ততক্ষণ আমি একটু জিরিয়ে নিই।
এই দাদু এসে গেছে, চল চল চল।
হ্যাঁ এসে গেছে তো, চল আজকে আমরা সামনে বসবো।
গল্প শুনবো চ।
হ্যাঁ ভালোভাবে গল্প শুনবো।
এসো এসো এসো, বসো বসো। আজকের খুব ভয়ানক গল্প হবে।
ও দাদু, গল্প শুরু করে দিয়েছো নাকি? আমার আসতে দেরি হয়ে গেছে, বসি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো।
হ্যাঁ
রে দাদু, তুমি এসে গেছো? আমার বড্ড দেরি হয়ে গেল।
আরে দেরি হোক, গল্পই তো তোমরা শুনবে, অত তাড়াহুড়ো করার কি আছে? বস বস বস। তোমাদের মধ্যে আর কি কেউ আসবে?
হ্যাঁ দাদু, আমাদের আর একজন আসতে বাকি আছে এখনো।
মদন আসবে দাদু।
মদন আসবে?
হ্যাঁ দাদু।
ও
দাদু I H গল্প শুনবো বলছে। ঠিক আছে। দাদা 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 ভীতু তো ধারে বসবে, মাঝখানে বস। ভীতু। দাদু আপনি শুরু করুন।
হ্যাঁ
আদু শুরু করুন।
হ্যাঁ, তাহলে শুরু করি। এতদিন তো তোরা আমার কাছে অনেক মজার গল্প শুনেছিস, কিন্তু আজ তোদের শোনাবো ভয়ানক ভূতের গল্প, শিশিরগঞ্জের হানাবাড়ি।
শিশিরগঞ্জের নাম তোরা শুনেছিস তো? ছোটবেলায় আমি বাবা মার সঙ্গে ওই বাড়িতে গিয়েছিলাম। সেখানে আগে আমাদের পূর্বপুরুষরা থাকতো, সবাই গত হয়েছেন, কিন্তু ওখানে একজন কেয়ারটেকার থাকে। জায়গাটা যতটা ভয়ানক ততটাই আবার সুন্দর। সকালবেলায় ছোটাছুটি করে খেলে বেড়াতাম, কিন্তু সন্ধ্যের সময় ভীষণ গা ছমছম করত। সন্ধ্যের পর কে যেন ঘুঙুর পরে হেঁটে বেড়াতো।
এই চুপ, গল্প শুনতে ভয় কিসের আবার? চুপ কর, চুপ।
আরে থামো থামো, এখনো অনেক গল্প বাকি আছে, ওইরকম চলে গেলে হবে? এখনো অনেক গল্প শুনতে হবে। বস বস।
এই চুপ করবি হ্যাঁ, নাকি আমি ভূত হয়ে তোর গলাটা টিপে ধরবো?
একদম চুপ চুপ।
দাদু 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 যাবো
ওরে বাবা, আমার কাদো কুদো লাগছে, কাদো কুদো লাগছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো তোরা বস, আমি একটা ফোন করে দেখি ওকে আমি যাওয়ার একটা ব্যবস্থা করি ওইখানেতে। তোরা যাবি তো সবাই? হ্যাঁ যাবি? হ্যাঁ তোরা সবাই যাবি? আচ্ছা,
এবার না যাবি তো? যাবে যাবে দাদু, ও বন্যা যাবে না,
ও ও যাবে বলেছে, তাহলে তোরা সবাই মিলে যাবি? আচ্ছা তাহলে এখন গিয়ে বস, আমি একটা ফোন করে দেখি ওখানে ও কিছু ব্যবস্থা করতে পারে কিনা।
ঠিক আছে।
যাও গিয়ে বস।
হ্যালো,
কে রামু? রামুদা বলছেন?
কে?
আমি কলকাতা থেকে প্রশান্তবাবু বলছি।
আচ্ছা,
বলছি আমাদের এখানে কয়েকজন আমাদের নাতিপুতি ওই ওইখানে যাবে আপনার ওখানেতে, আপনি একটু ব্যবস্থা করে দেবেন ওদের থাকবার।
তবে এটা একটা ভৌতিক জায়গা, পাঠাচ্ছি পাঠান, কিন্তু খুব সাবধান।
আর ওটা তো ওরাই তো দেখতে যাচ্ছে ওই জায়গাটা, আপনি ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ,
রাখছি। ঠিক আছে, ঠিক আছে, যাওয়ার ব্যবস্থাটা হয়ে গেল, তোমরা এবার যেতে পারো।
দাদু
ঠিক আছে, ঠিক আছে, তোমরা এবার যাবে।
হ্যাঁ
ব্যাস, তোমরা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ো।
ঠিক আছে
ঠিক আছে দাদু।
ভাই, চিন্তা নেই তো।
মদন
মদন
হ্যাঁ বিজু, ভয় পাচ্ছিস কেন?
এত বড় বাড়ি, আপনি যাবনি।
এই মন্না, চুপ কর তো।
এই মদনা,
চুপ কর না, তো ভয় পাচ্ছিস কেন?
তো ভয়ের কি আছে?
কত সুন্দর বাড়ি।
কেউ নিয়ে তো কোথায় গেল?
এ আরেকটা কথা, আমরা এখানে রামুদাকে কোথায় পাবো?
রামুদা ডাকবো, রামুদা
তাকাও। হ্যাঁ ভাই, রামুদাকে ডাক।
রামুদা,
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 আপনি কি এখানে আছেন? রামুদা,
রামুদা এখানে আছেন?
রামুদা, রামুদা এখানে আছেন?
রামুদা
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 শুনতে পাচ্ছেন? রামুদা
কোথায়? রামুদা, ও রামুদা, রামুদা,
বুঝতে পারছি না।
রামুদা, ও রামুদা, রামুদা।
আপনারা কি করতে এসেছেন?
কেন আমার দাদু ফোন করেনি আপনাকে?
হ্যাঁ, ফোন করেছিল।
হ্যাঁ, তো আমরা সেই দাদুর নাতি।
ও, আপনারা আসুন।
এ মান্না, চুপ কর, তো ভয় পেলি হয় নাকি? চুপ কর, চুপ কর।
এই তুই এসছিস কেন বলতো? তোকে নিয়ে আসাটাই আমাদের ভুল হয়েছে।
তোকে তো আসতে বারণ করেছিলাম, এসব জায়গায় এসেছিস কেন? হ্যাঁ, এসে এখন ভয় পাচ্ছিস?
বাড়ি যাবি? বাড়ি যাবি তুই? যা এখান থেকে বেরিয়ে যা, যা যা যা। একা যাবি না কি আমরা যাবো নাকি? আমরা এখানে থাকবো আজকে। তখন থেকে তোর দেখে যাচ্ছি না কামগুলো।
কি করে বুঝবো এরকম জায়গায় আছি?
কই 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 কই?
কোথায় কোথায় গেল? কোথা থেকে আওয়াজ আসছে না?
আপনাদের বলেছিলাম না কেউ মন্দিরের বাইরে বেরোবেন না।
আমাদের একজন গিয়েছে, এখনো আসেনি।
কোথায় গেল?
কোথায় গেল?
কোথায় গেল?
rahul
এক্ষুনি তো আসলো, কোথায় গেল?
উধাও হয়ে গেল।
আর বলবো না, আর তোরা জোট করে আমাকে। আয় না তোরা, ভয় লাগে।
ভাই ভজন,
ভজন বাইরে,
ভজন,
ভজন,
এ ভজন কোথায় গেলি রে?
কোথায় ভাই তুই? ভজন ভাই, ভজন
এ ভজন,
ভাই, ভজন ভাই, ভজন।
কি হলো? কি হলো?
ভূত ভাই, ভূত।
কোথায় ভাই?
কোথায় কোথায়? আমার সামনে ছিল।
কোথায়?
আমার সামনে ছিল।
কোথায় ভূত?
কেউ না,
না কেউ নেই, কেউ নেই,
কেউ নেই, কেউ নেই। চ
চ চ, ঠিক আছিস তো ভাই?
হুম হুম,
ঠিক আছিস?
ঠিক আছে,
তোরা চল, আমি যাচ্ছি।
ঠিক আছে,
আচ্ছা চ
চ।
এ ভজন,
এ ভজন,
ভজন,
ভজন রে,
ভজন কোথায় গেলি?
ভজন,
এই কি করছিস?
ছাড়, ছাড় ভাই, ছাড় ওকে, ছাড় ভাই, ছাড়।
কি করছিস? ছাড়, ছাড়।
এটা তুই কি করলি ভাই? কি করলি এটা তুই? হ্যাঁ, এটা কি করলি?
কি করছিস?
ও মা, ও মা,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়, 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 ছাড়।
ছাড়ো।